এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। তো এইভাবেই সব পকোড়াগুলোকে আমি এক এক করে সব ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমি সর্ষে ফুলের পাকোড়া বানাচ্ছি। তো এখানে সর্ষে ফুল তো রেডি, পাকোড়াও আমি বানাচ্ছি। তো চলুন কিভাবে আমি রেসিপিটা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো সর্ষে ফুলের পাকোড়া বানাতে তো সর্ষে ফুল তো অবশ্যই লাগছে। তো আজকে বাজার থেকে সর্ষে ফুল নিয়ে আসা হয়েছে, দেখুন দেখতে মনে হচ্ছে একটা বাঞ্চ। তো এবার সর্ষে ফুলগুলোকে আমি ভালো করে বেছে নেব। তো কিছুটা তো এখানে বেছেছি এইভাবে ডগা সমেত। তো এখান থেকেও আমি সর্ষে ফুলগুলোকে বেছে নেব। তো ফুলগুলোকে তো সব বাছাই করে নিয়েছি। আমি না একটু ডাঁট সমেত রেখেছি। তো এর মধ্যে না আমি মেলায় গেছিলাম ঘুরতে, তো মেলাতে দেখছিলাম এরকম সর্ষে ফুলেরও পাকোড়া বানাচ্ছে। তো ডাঁটগুলো বেশ লম্বা লম্বা করে কেটে সেই ফ্রাই করছে, খেতে কিন্তু দারুণ লেগেছিল। তো আজকে আমি ওই কনসেপ্টেই করেছি, কিন্তু ওরা আরেকটু ডাঁট বড় রেখেছিল, আমি তো একটু ছোট রেখেছি। তো এইভাবে আমি কিন্তু আজকে এই সর্ষে ফুলের বড়া বানাবো। দেখুন ফুল এত সেন্সিটিভ, বাছতে বাছতে আমার কত ফুলের যে পাতাগুলো ঝরে গেছে। তো এবার আমি এই ফুলটাকে ভালো করে ধুয়ে নেব। তো পাকোড়ার ব্যাটার যেটা বানাবো, এখানে দেখুন আমি বেসন নিয়ে নিয়েছি। বেসন একটা মিডিয়াম সাইজের বাটির হাফ বাটি নিয়েছি, তার অর্ধেক নিয়েছি আমি চালের গুঁড়ো, অর্ধেকের একটু কম চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে প্রয়োজন অনুসারে নুন নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ নিয়েছি। এবার একটা বড় বলে এগুলোকে আমি ঢেলে দেব। তো চালের গুঁড়ো আর বেসনটাকে আগে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও করতে পারেন, তো আমি চামচের সাহায্যে করছি। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো, যেটা গুঁড়ো মশলা আছে গুঁড়ো মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। একবারেই বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না।
আর একটু জল দিতে হবে, আর একটু জল দেব। তো ব্যাটারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমাকে কিন্তু অ্যাট লাস্ট হাত লাগাতেই হয়েছিল। এইসব ব্যাটারে হাত লাগালে আরও বেশি টেস্টটা বাড়ে। তো দেখুন এরকম হবে থিকনেসটা, না গাঢ়ও না, না পাতলা। ব্যাটারটা তো আমার মাখা হয়ে গেছে, 5 মিনিটের জন্য আমি রেখে দেব। এবার আমি এই ফুলগুলোকে তো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলও ঝরিয়ে নিয়েছি। এরকম দেখুন একটা জালিযুক্ত থালার মধ্যে রেখেছি যাতে জলটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো এবার তো পাকোড়া করার পালা। তো চলুন বন্ধুরা, এবার পাকোড়াটা আমি বানাই। তো এখানে দেখুন আমি তো কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেল তো প্রায় গরম হয়ে গেছে। এবার এই গরম তেলটার থেকে আমি একটুখানি তেল নিয়ে এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। এতে কি হয়, ব্যাটারটা মুচমুচে হয় আর খেতে ভীষণ টেস্ট হয়। তো আরেকবার আমি নাড়িয়ে দিচ্ছি। তো আমি তো 10-15 মিনিট রেখেছিলাম এইভাবে ব্যাটারটাকে মেখে। খুব ভালোভাবে কিন্তু ফেটাতে হবে, যত ভালোভাবে ফেটাবেন তত কিন্তু খেতে মুচমুচে হবে আর খেতে টেস্ট হবে। তো এইভাবে পকোড়ার ফুলগুলোকে আমি এইভাবে একটা করে চুবিয়ে নিচ্ছি, নিয়ে তেলে ছেড়ে দেবো। ফুলে কিন্তু জলগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। তো এইভাবে ব্যাটার, আমি কিন্তু ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি, কারণ বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে ব্যাটার আমি কিন্তু একদম লো ফ্লেমে ধীরে ধীরে ভাজছি। এটা ঘিয়ের পাতে নিরামিষ দিনে এত ভালো লাগে খেতে যে এটা বানানি, এটা খাওয়ার সাথে আর কিছু লাগেই না। আমাদের বাড়িতে তো সবার ভীষণই প্রিয়। ডাল দিয়েও খুব ভালো লাগবে, ঘি দিয়ে খুব ভালো লাগবে।
তো এইভাবে ধীরে ধীরে আমি সব যে সর্ষে ফুলের পাকোড়াগুলোকে ভেজে নেব। আমি কিন্তু পাকোড়াগুলো এক পিঠ হওয়ার পরে আবার উল্টে দিয়েছিলাম। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো কমপ্লিট হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
তো আজকে সর্ষে ফুলের পাকোড়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। নিরামিষ দিনে ভীষণ ভালো লাগবে খেতে। আর সবসময়ের জন্য তো পাকোড়া খুবই ভালো লাগে যে কোনো আইটেমের সাথে। তো পুরো ভিডিওটা দেখবেন, আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।